আজকে কোনো জায়গার ইতিহাস বলবো না। চারিদিকে বাড়তে থাকা ক্রাইমের ইনভেস্টিগেশনের জন্য এক যুগান্তকারী আবিষ্কারের ইতিহাসের কথা আজ বলবো, যা হয়েছিল এই কলকাতায় এবং দুজন বাঙালির হাত ধরে। নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল হিস্ট্রি এভিনিউর আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সেই দুইজন বাঙালিকে আপনারা চিনতে পারবেন এবং তাদের সম্বন্ধে জানতে পারবেন। আর আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। চলুন তাহলে শুরু করি। আমি সায়ন আর আমার সাথে আছে পিনাকি। 1897 সালের 1 অগস্ট পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার এক চা বাগানের ম্যানেজার হৃদয়নাথ ঘোষ তাঁরই বাংলোতে খুন হয়। গলায় ধারালো ছুরির কাটা দাগ হৃদয়নাথ ঘোষের। খুনের ঘটনায় সন্দেহর তালিকায় প্রথমেই যার নাম আসে সে হল হৃদয়নাথের বাংলোর প্রাক্তন গৃহকর্মী রঞ্জন সিং, যে কিনা এর আগেও চুরির ঘটনায় 6 মাসের জেল খাটে। খুনের ঘটনাস্থলে পুলিশ রক্তাক্ত আঙুলের ছাপ দেখতে পায় এবং তাদের ধারণা হয় এটি হৃদয়নাথের আঙুলের ছাপ নয়, বরং এটি খুনির আঙুলের ছাপই হবে। আঙুলের ছাপের সাহায্য নিয়েই পুলিশ আটক করে রঞ্জন সিংকে। এটাই ছিল বিশ্বে প্রথমবারের মতো আঙুলের ছাপের সাহায্যে অপরাধী শনাক্তের ঘটনা। যদিও পরে আদালত হৃদয়নাথের খুনের মামলা থেকে রঞ্জন সিংকে খালাস প্রদান করে, কেননা তখনও আঙুলের ছাপের মাধ্যমে অপরাধী শনাক্ত বিষয়টি ভারতীয় আইনে সিদ্ধ ছিল না। ঊনবিংশ শতকের শেষের দিক বেঙ্গল পুলিশের দপ্তরে কাজে ডুবে আছেন দুই বাঙালি সাব ইন্সপেক্টর কাজী আজিজুল হক সঙ্গে হেমচন্দ্র বসু। দুজনেই মেতে আছেন অপরাধ বিজ্ঞানের একটি বিশেষ বিষয় নিয়ে। চারিদিকে ছড়ানো আঙুলের ছাপের নমুনা, সেসব দিয়েই একটা নতুন সিস্টেম শুরু করার ভাবনায় তাঁরা। যত এগোচ্ছেন ততই উত্তেজনা চেপে বসছে ভেতরে। হঠাৎই এলো সেই মুহূর্ত, ইউরেকা। তৈরি হলো অপরাধী শনাক্তকরণের নতুন পদ্ধতি। গোটা বিশ্বের সামনে এলো ফিঙ্গারপ্রিন্ট ভেরিফিকেশন। আজকের দিনে দাঁড়িয়ে আঙুলের ছাপের ব্যবহার যে কত রকমভাবে হয় সেটা নিশ্চয়ই আর বলে দিতে হবে না। আপনার পকেটে যে স্মার্টফোনটি রয়েছে তার সঙ্গে জুড়ে আছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। মল, অফিস থেকে শুরু করে পরীক্ষায়ও আঙুলের ছাপ কাজে আসে। পুরোটাই নিরাপত্তার ওপর ভিত্তি করে তৈরি হয়েছে। এবং এই সব কিছুর বাইরে একটা বড় জায়গা জুড়ে আছে অপরাধ জগৎ। চুরি, ডাকাতি, খুন যাই হোক না কেন, গোটা বিশ্বের পুলিশ ও গোয়েন্দাদের কাছে অন্যতম প্রধান অস্ত্র এই ফিঙ্গারপ্রিন্ট। ঊনবিংশ শতকে এসে এই ফিঙ্গারপ্রিন্ট বা আঙুলের ছাপের রহস্য ভেদ করেন স্যার ফ্রান্সিস গোল্ড। একজনের সঙ্গে আরেকজনের আঙুলের ছাপের যে ফারাক, সেটা তিনিই প্রথম ধরিয়ে দিয়েছিলেন।
আবিষ্কার হলেও অপরাধ বিজ্ঞানে তখনও প্রবেশ করেনি এই পদ্ধতি। আঙুলের ছাপকে কি করে একটি নির্দিষ্ট ছকে ফেলে অপরাধীকে কাবু করা যায়, সেটা বের করার চেষ্টা তখনও করে যাচ্ছেন অনেকে। কলকাতাতেও সেই চেষ্টা শুরু করেছেন বেঙ্গল পুলিশের তৎকালীন আইজি এডওয়ার্ড হেনরি। কিন্তু কিছুতেই কাবু করতে পারছেন না। বুঝতে পারলেন এমন কাজে সাহায্য করতে পারবেন এমন কেউ যার অঙ্ক ও পরিসংখ্যান বিদ্যায় দখল আছে। সঙ্গে সঙ্গে চলে গেলেন প্রেসিডেন্সি কলেজে। ঘটনাচক্রে সেই সময়ই কলেজে গণিত নিয়ে পড়াশোনা করছেন কাজী আজিজুল হক। খুলনার এক অখ্যাত গ্রাম থেকে ভাগ্যের ফেরে কলকাতায় এসে পৌঁছন আজিজুল হক। ছোট বয়সী বাবা মা চলে যান, হতদরিদ্র অবস্থা, কিন্তু মেধা ছিল দেখবার মতো। অঙ্কের জটিল সমস্যার এক নিমিষে সমাধান করে ফেলতেন তিনি, কিন্তু সেভাবে পড়াশোনার সুযোগ পাননি। সেই কিশোর বয়সেই কলকাতায় এসে জায়গা পান এক বাবুর বাড়ি। এখানে এসে সহায় হন ভাগ্যদেবতা। নিজের মেধার জোরে আজিজুল হক জায়গা করে নেন প্রেসিডেন্সি কলেজের গণিত বিভাগে। সেখানেও সমস্ত অধ্যাপকদের নজর কেড়ে নেন তিনি। কাজেই বেঙ্গল পুলিশের আইজি হেনরি সাহেব যখন অঙ্কে পারদর্শী এক তরুণের খোঁজে এলেন, তখন অবধারিতভাবে ডাক পড়ল কাজী আজিজুল হকের। সাব ইন্সপেক্টর হিসেবে যুক্ত হলেন পুলিশ বিভাগে। আসল কাজ ছিল অপরাধী শনাক্তকরণের কাজটি আরও সহজ করার। হেমচন্দ্র বসু 1867 সালে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার তৎকালীন বেঙ্গল প্রেসিডেন্সির নদিয়া জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা একজন পোস্টমাস্টার ছিলেন। 1883 সালে যশোর জেলা স্কুল থেকে মেট্রিক পাশ করার পরে তিনি কলকাতার সংস্কৃত কলেজে নাটোর রাজের বৃত্তি নিয়ে গণিত বিষয়ে অধ্যয়ন করেন এবং 1888 সালে বিজ্ঞানে স্নাতক হন। তিনি 1889 সালে বেঙ্গল পুলিশ সার্ভিসে সাব ইন্সপেক্টর হিসেবে যোগ দেন। আজিজুল এবং হেমচন্দ্র দুজনে মিলে লেগে পড়লেন কাজে। সেই সময় অপরাধী শনাক্তকরণের কাজে ব্যবহার করা হতো একটি বিশেষ পদ্ধতি, নাম অ্যানথ্রোপোমেট্রি, যেখানে মানুষের শরীরের আকৃতিকে ধরে কাজ করা হতো। ব্যাপারটা যথেষ্ট জটিল। কাজ করতে গিয়ে অসুবিধায় পড়েন আজিজুল এবং হেমচন্দ্র। যত তাড়াতাড়ি শনাক্তকরণের কাজ হবে ততই ভালো। আচ্ছা, কেমন হয় যদি পুরো শরীরের বদলে মানুষের আঙুলের ছাপকে নিয়ে কাজ করা যায়? ততদিনে প্রমাণও হয়ে গেছে যে কোনো দুজন মানুষের আঙুলের ছাপ হুবহু এক হয় না। ব্যাস, এই তত্ত্বের ওপর ভিত্তি করেই শুরু হলো আজিজুল হেমচন্দ্রের কাজ। পুরো বিষয়টি তত্ত্বাবধানে ছিলেন এডওয়ার্ড হেনরি। দুই তরুণের কাজ যথেষ্ট মুগ্ধ করেছিল তাকে। 1892 সালে পুলিশে যুক্ত হয়েছিলেন আজিজুল হক এবং হেমচন্দ্র বসু। মাত্র 5 বছরের মধ্যেই দুজনে নিয়ে এলেন সম্পূর্ণ নতুন একটি পদ্ধতি, যার মূল কেন্দ্র ছিল ফিঙ্গারপ্রিন্ট। আজিজুল হক আর হেমচন্দ্র বসু আবিষ্কার করলেন একটি বিশেষ গাণিতিক ফর্মুলা, আর তার ওপরেই দাঁড়িয়ে থাকলো পুরো সিস্টেম।
1897 সালে বেঙ্গল পুলিশের বিশেষ কমিশন এই নতুন সিস্টেমের পরীক্ষা করেন এবং আশ্চর্য, অ্যানথ্রোপোমেট্রির থেকে অনেক তাড়াতাড়ি এবং অনেক নির্ভুল ফলাফল দিচ্ছে এই নতুন পদ্ধতি। শুধু বাংলা বা ভারত নয়, গোটা বিশ্ব চোখ ভরে দেখল এই আবিষ্কার। বলা ভালো, ফিঙ্গারপ্রিন্ট আইডেন্টিফিকেশনের শুরু সেই দিন থেকেই। এরপরেই দেখা দিল বিতর্ক, না পদ্ধতিটি নিয়ে নয়, তার নামকরণ নিয়ে। আইজি এডওয়ার্ড হেনরি কেবল তত্ত্বাবধায়কের দায়িত্ব পালন করেছিলেন, আসল কাজ করেছিলেন কাজী আজিজুল হক এবং হেমচন্দ্র বসু। অথচ নতুন আবিষ্কৃত পদ্ধতিটির নাম হল হেনরি ক্লাসিফিকেশন সিস্টেম। এমনকি গোটা বিশ্ব এই নামেই চিনল অপরাধ বিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ আধুনিক আবিষ্কারকে। এই ঘটনা আজও অনেকে মানতে পারেন না। কাজী আজিজুল হকের এবং হেমচন্দ্র বসুর প্রতিক্রিয়া কী ছিল? না, তা জানা যায়নি। খারাপ কি লাগেনি এক ফোঁটাও? আজিজুল হক এবং হেমচন্দ্রের অবদান কি ভুলে গেল স্বয়ং এডওয়ার্ড হেনরি? না, তা হয়তো নয়, কারণ পরবর্তী সময় হেনরি সাহেব বহুবার স্বীকার করেছেন আজিজুল হক আর হেমচন্দ্র বসুর অবদানের কথা। এই দুজন না থাকলে যে আঙুলের ছাপের এমন ব্যবহার সামনেই আসতো না, সেটাও স্বীকার করেছেন। ব্রিটিশ সরকারের পক্ষ থেকে এমন অবদানের জন্য আজিজুল হককে খাঁ সাহেব উপাধি এবং হেমচন্দ্র বসুকে রায়বাহাদুর উপাধি দেওয়া হয়। পরবর্তীকালে ব্রিটেনের ফিঙ্গারপ্রিন্ট ডিভিশন এই দুজনের নামে বিশেষ পুরস্কার ঘোষণা করেন, আজও যা হক অ্যান্ড বোস অ্যাওয়ার্ড নামে বিখ্যাত। হেনরি সাহেবের সঙ্গে এক সারণীতে উচ্চারিত হন কাজী আজিজুল হক এবং হেমচন্দ্র বসু। কিন্তু আমরা কি মনে রেখেছি এই দুজন কিংবদন্তিকে? আঙুলের ছাপ দিয়ে পৃথিবী বদলে দিয়েছিলেন যারা, এই বাংলার বুকে বসেই যে সাধনা করেছিলেন তারা, যাদের অবদানে তৈরি হয়েছিল বিশ্বের প্রথম fingerprint bureau, Calcutta fingerprint bureau. আমাদের আজকের vlog টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlog গুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog এ, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।